হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনি তো বাঘের সাথে যুদ্ধ করে তারপর আমাদের উপকূলে ফিরে আসছেন। তো আপনার ঘটনাটা যদি একটু বলতেন যে কিভাবে আপনার বাঘের আক্রমণের শিকার হলেন।
আমি মূলত বৈশাখ মাসে
জি
বৈশাখ মাসের সাত তারিখ, বাংলায় সাত তারিখ আমি জঙ্গলে গেলাম। যাওয়ার পরে তোমার এই বিকালে গেলাম, তো এরম এরম বেলার সময় গেলাম, গিয়ে রাত্রি জাল টানা পড়িল। জাল টানা পড়লে ওই রাত্রি বেশ চাননি মাথার পর আইলি, তখন রাত এগারোটা টেগারোটা বাজে, রাত এগারোটা টেগারোটা বাজে, সেই সময় টানা উলিলাম, বুঝলো।
জি।
অনলি ওই দিন বাঘ পাঁচ পাঁচ হাঁটিলাম, পাঁচ পাঁচ হাঁটিল
আপনারা বুঝতে পারেননি যে কোনো খোঁজের শব্দ হচ্ছে কিনা এরকম?
না। শব্দ বাধা বাধা মাত্রই শব্দ হয়। একটা পাতা হলি যে শহরে একটা পাতা হলি বোঝা যায় না, আর বাধা একটা পাতা হলেও বোঝা যায়। এখন জানি যে কত জীব জানার হাঁটতি, এখন বাঘ তো না দিকে বলা যায় না। এখন ওই দিন রাত্রি জাল টেনি মাছ পুড়িল প্রায় তিন হাজারের মতো। তিন হাজার মাছ পড়লি আমরা তারপর দিন খুব সকাল করে গেলাম, বেলা আটটার দিক।
আচ্ছা,
কেন মাছ পুড়ি ওই জায়গায় চিন গনে আর গেলি তোমার ওই ওরা দুজন ঘুমিয়েছিল,
আমরা আপনারা কতজন ছিলেন?
তিনজন তিনজন কারণ দুজন ঘুমিয়েছিল, আর আমি ওই মানে মালে গেলাম। একটা মধুর চাক ছিল,
হ্যাঁ হ্যাঁ।
মধুর চাকটা বারো মাস হয়
এটা কি মধু বলে? বানিহার মধু টধু এরকম?
বানু বাণীর মধু। আর তারপরে বারো মাস ওই চাকটা তো ওঠে না ওখানে, ও বারো মাস তৈরি করে হরকাশা বান খৈসি, মানে যখন যে সময় ও ওখানে এক জায়গায় বসে থাকে, অন্য অন্য চাক সব উঠে যায়, ও কিন্তু ওঠে না।
হুম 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 হুম। আচ্ছা,
তখন আমি <clears throat> ওই চাকটা দেখতে গেলাম। তো জঙ্গল ছাড়া ওরা এরম জায়গায় দিনের বেলায়, বেলা দশটার দিক এরম জায়গায় ওরা এরম জায়গায় ঘুমিয়ে দিয়েছে।
এটা কি দিনের বেলায় নাকি? আচ্ছা। হুম হুম।
আর আমি এখান থেকে ওই যে একটা উঁচু ফাঁকা ফাঁকা গাছ দেখা যাচ্ছে, ওই অত দূর গেলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক হাফ কিলো টিলো এরকম।
হ্যাঁ হ্যাঁ, হাফ কিলো তুলে এলাম। তখন জঙ্গলে খালি পানি ছিল এতটা, আমি পানি দিয়ে ভেসে ভেসে গেলাম।
আচ্ছা,
ওরা জান না, ওরা ঘুমিয়ে রাত জাগেছি ওই বেলা, হ্যাঁ।
হুম হুম। পোনা ধরেছেন?
আর ওরা জান না, আমি গেছি, আমি একখান দা হাতে নিয়ে গেলাম। গেলেই আমি গিয়ে দেখলাম ওই চাকটার বাড়ি গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম অল্প একটুক্ষণ হয়েছে, মানে আশির খান কি ওইরকম হবে, আশির খান হবে, পাঁচশো এরকম হবে।
হুম হুম।
তাহলে পাঁচশোর জন্য চারটা ঘা দেবো, তা থাক।
বেশি করে হোক হইয়ে আমার গায়ে জ্বালা উঠে গেছে বুঝলো। আমি যে বড় বান গাছে উঠে বড় বানির ডাল ওই শিখিনি, ওরা যাব না, শিখিনি বড় বানির ডাল এরকম বড় বানির ডাল দাঁতে করে করে সে ফেল দিচ্ছি, তা আমার গায়ে টিকতে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দা দিয়ে তা দাঁতা তেমন ধারেন না, তা আমি দেখছি কাটতে যেমন কস কস করে কেটে যাচ্ছে, গা জ্বালা করতিস খুব বুঝলা, মরণের জ্বালা উঠে গে।
দা দিয়ে। আচ্ছা
এইবারা আমি ওই গাছ কেটে আনলে হায় কী করলাম,
আচ্ছা, মানে আপনি আর দিশা পাচ্ছেন না তখন।
হ্যাঁ আমি কী করলাম, এই গাছ কাটলাম কেন, পাবো কী কাজে লাগবে বলি কাটিস, আমি তো আমার কোনো ইয়ে নেই, হেদায়ত নেই। এখন ও কিন্তু বলিস বলে দেখি যে পানি ভাড়া লেগেছে, ওই পাতা হতি ভাসিয়ে গাঁয়ের দিকে যাচ্ছে, কিন্তু বলিস।
হুম,
এখন আমি যখন গাছে উঠে ডাল কাটি না, তখন ওই বাঘ আমার দিকে যে দূরিতে, হ্যাঁ দূরিতে দিকে দিকে আমি তো গাছের মাথায়, ওর দিকে কিন্তু আমার ফলো করি, এখন আমি ওর দেখতে পাইনি, কারণ পানিতে ও খালি নাক বের করে আসে তো।
হ্যাঁ, মানে শব্দ পেয়েও আপনার দিক আইছে। আচ্ছা,
এখন দেখতে পাইয়ে ও আমি উলে আইছি, আমার পাশ পাশে পাশ পাশে গেছে,
সে সময় কি মালের উপর পানি ছিল?
আছে পানি আছে, পানি তো অল্প অল্প করে কমতে যায়, একেবারে তো আর কমে না, ধীরে ধীরে কমে। এখন ও আমার পাশ পাশ ভাসিয়ে গেছে, এই যেটা ও আমার দেখা দিয়ে আসি না, হয়তো আমি এই পথ দিয়ে আসি, ও আরেক পথ দিয়ে ঘুরিয়ে গেছে, আমার দেখায় দেখাই গেছে। আসে আমি যখন বাড়ি আসি তখন মাজা সমান হয়ে গেছে পানি, এতটা পানি কমে গেছে।
মানে নৌকা সাইডে চলে।
হ্যাঁ লোক সাইডে যখন আসি, এখন আসি দেখি আমার কাছে দুজন ঘুমিয়েছে। এইবারে আমি কিন্তু সাঁতার দেখে লুকিয়ে উঠলাম, উঠলি ওকে ডেকে দিলাম, ভাত খেয়ে না ভাড়া লেগে। তা বলছি তোমার অবস্থা ওরা এখান তুমি কোন গেলে? তা আমি তুমি জঙ্গলে গেলাম একটু মধু দেখতে। তা তুই একা একা গেলি কে? আমি তুই একা একা গেছিস তো কি পানি জঙ্গলের ভিতর। এখন আমি বললাম কি তোরা ওই মাথার টাঙিয়ে আগে জাল তুলতেছি, কিরম ফাঁক ফাঁক, এখান থেকে গাঙের ওই পাটটা আর ওইখান থেকে একখান দিচ্ছে আর এখান থেকে একখান, এখন এরকম তো সোজা ব্যাগ না, ওই কল কল দিকে যাও তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ওকে বলিস তোরা ওই দিকটা টাঙিয়ে আর আমি এই দিকটা টাঙিয়ে না, আর একটা লুক আছে ধরলি মাছ কম হয়ে যাবে,
হুম,
জাল তুল দিতে গাছের গায়ে দিয়ে জায়গা দখল করে দেখতে।
আচ্ছা,
এখন ও বলছিস কি আজকে আমি গাছে টানতে দেবো না, আজকে আমার কিরম একটা সন্দেহ লেগে, বুঝলাম।
হুম,
তা আমি বলতেছি মামু আমি এই মাথাতে টানিয়ে যাই, তোমরা লুকুনে ওই মাথাতে টানিয়ে এসে। হ্যাঁ
আচ্ছা,
এখন ও লোক করিস কি ওই লুকো বাইয়ে গিয়ে ওই জাল তুললে বাইয়ে দুজন বাইয়ে আমার কোলে খাবে।
হুম,
আমি তো কিরা তুমি ওদিক থেকে টানিয়ে আসুন কে? তো বলতে আজকে কাকা টানতে দেবো না। আমি তো বড় মা বলতে থাকি।
এবারে আমি ওরা ওই যেটুকুন সব বাইক গেছে আর এই যে টানা দিছি, তা জাল উঁচু করে দেখি মাছ পুলিশ খুব। তা সেই টানায় অন্তত দুই তিন হাজার মাছ পুলিশ আমার ওই দুষ্কুন ওরা আসতে।
আল্লাহ আকবার।
হ্যাঁ, এখন এবার তুল দিলাম, তুল দিয়ে আমি বললাম মামা তুমি বাসো, আমরা দুই ভাই মাটা দিতে আর টানি দেখছিলাম।
আচ্ছা,
বাতাস খুব সেদিন, ওই গাঙের পানি মাথার ওপর দিয়ে তুল দিচ্ছে আর মালে মালে বাড়ি তুল দিচ্ছে, অথচ রোদটা খুব।
হুম, তুফান দিচ্ছে।
হুম, এইবারে ও আমার চাকরি হইতে আগে যাচ্ছে আর আমি পিছনে।
আচ্ছা,
এখন যেই কিন্তু বান গাছটা চট্টন গেছি সেই করিস কি গুড়ুম করে লাভ দিয়ে পুলিশ।
হুম হুম, মানে আপনার টার্গেট করে।
হুম, ও আগে যে তার ধরে, আমি পেছনে আমার ধরে।
হুম হুম, মানে সে প্রথম থেকে আপনার টার্গেট করে এসেছে।
হুম, প্রথম থেকে। এইবারে আমি যে মানে ধরি পার আমার পানি খাচ্ছি হয়ে যেতে,
আচ্ছা, ধরছে কিভাবে? মানে কোন সাইড বেল্টে? ডান সাইড বেল্টে, মাথা এখান দিয়ে।
এই এখান থেকে ধরিছে, এই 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 কিনতে দাঁত মেরিছে, চুষিয়ে একার কিনতে, আর এই এই দাঁত মেরিছে, এই এই হ্যাঁ মেরিয়ে এই দাঁতে এমন করে চাপ দিয়েছে, আমার খালে দাঁত নিত, এক জায়গায় দাঁত পুড়িয়ে গিয়ে দুটো।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে দাঁত মেরে চাপ দিয়েছে। আচ্ছা আচ্ছা
এখন প্রথম প্রথম আমার তো এখান ধরিনি, প্রথম আবার আসি ধরিছে এই দুই পাশে,
আচ্ছা,
এইবার ধরিছে, এইবার এইবার ধরি। এখন ধরি পার আমার পানি ঘর চুপি ধরে গেছে, তখন এত রাখুর পানি বাড়ে, ওরা নদীর সাইডে ওই জঙ্গলের কানে যেরকম পানি ওরকম পানি এত রাখুর।
হুম হুম,
এখন আমি তাড়াতাড়ি কী করি, আমি বলছি গাছ ভেঙে বলো না না বাঘ পুলিশ তো আমি টের পাই, গাছ ভেঙে আমার গাছ ফুলো, এত বাতাস, পশুর গাছ তো যেমন তেমন বাতাসে পড়ে, তা পশুর গাছ ভেঙে ফুলো না কি?
না আপনি ওই সময় দিশা হইসা পাচ্ছেন না,
তখন আমি মানে এরকম করে দেখতেছি, তো দেখি যে কোনো গাছ গাছের কিছু না। আমার যখন ইকিন হাত দিয়েছি তখন দেখি বা নলি নলি ফুটিয়ে দিয়েছে আমার দুইবার, হ্যাঁ একদম ফুটিয়ে দিয়েছে, দিয়ে দুইবার ধরিস, আর তার দম লেগে যাচ্ছে, আর তো থাকা যাচ্ছে না পানি গলে।
নলি ফুটিয়ে দিয়েছে। আরে
এখন যখন ওইরকম দেখলাম তখন ওই মনে মনে কলা করতে থাকলাম পানির ভিতর, মনে মনে অন্তর দিয়ে দিয়ে আমি ওই মাটি সরালাম পা দিয়ে, নেল মাটি সরিয়ে আল্লাহ গো বুলিয়ে আমি বলি এখানে ঠেঙ্গু পাওয়া যায় কেমন, যদি না ঠেঙ্গু পাওয়া যায় তো আমি তো দম লেগে মরি যাবা। এখন বুলে আল্লাহ গো বুলে বাড়ে মুখো ঠেলা নে দে উঁচু করতলি, দেখি উঁচু করতলি দেখি আমার এই সমান বেরিয়ে গেছে। আল্লাহ আল্লাহ যেটুকুন হয় তো একে তো আমার পানির বুড়ি মারতো, তখন তো একটু হাওয়া নিতে পারিস মনে বলতেছ। এখন ও তখন করিস কি, ও আমার মানে কামড়ায় বলিয়ে করতে গলায়। হ্যাঁ, তা আমি তখন টের পাইছি, টের পালি তুমি কিছু মনে করো না, আমি এইবার বাঘের গোলা ধরিলাম এইবার, আর ওজন গোলার জন্য আমার এই কামড়াই না আমার।
হুম হুম। আচ্ছা, মানে এদিক না আসা আপনার দিকে আসতে পারে।
হ্যাঁ, আর ওর দোকান হাত একখানি কিনতে রেখেছে সামনে হয়তো, আর একখানি কিনতে রেখেছে, আর দুখন ওর মাটিতে পিছনের দুখন, আর আমার দুখন হাত ওর গলায়।
আচ্ছা
এখন গলায় দিয়ে রেখে কাড়াকাড়ি করছিস তো হচ্ছে না। তখন আমি কি করলাম, আস্তে আস্তে আমি একটু দেখছিলাম যে ওরা আমার কোনো সাহায্য করতেছে কিনা, হুম, কোনো লাঠি চোটা দিচ্ছে কিনা আমার হাতে।
আচ্ছা।
দেখি এরকম করে দেখতে গেলাম, এই এইবারে এরকম করে দেখতে গেলাম, ওরা তো এই পাশে চলো, দেখতে গেলাম এরকম করে, আর ও দেখে আমার নজর ঘুরিয়ে দেয়, আর সে খ্যাস করে কিন্তু কামড় দিতে হ্যাঁ দিল লাগলে আমি তাড়াতাড়ি হাত এঙ্কুর ঢুকিয়ে দিলাম ওর গালে।
গালের মধ্যে।
হুম, দিলি ও হাত ঠেলিয়ে নিয়ে কামড়াই দুটো দাঁত বসিয়েছে, আর দুটো দাঁত বসিতে পারে।
আচ্ছা।
এই দুটো দাঁত ও মাপের মাপ ধরেছে, এই দুটো দাঁত এখান বসিয়েছে, আর দুটো দাঁত এখান বসিত, সেই দুটো দাঁত এই পুড়িয়েছে, এই এই পুড়িয়েছে, এই এইবার বের করতে যায় দেখি দা, এ সেই দুটো দাঁত এই দুটো দাঁত এখান পলি এখানটা ফড়কুর ফেললি হয়ে যেত।
হুম হুম। হাতে পড়ি। শেষ।
হুম, হয়ে যেত। কিন্তু এখান থেকে মেরিছে দাঁত, তা কানের তালা ফাটাই দিয়ে এবারে দাঁত ফেলে দিই, আর দুটো দাঁত এই পুড়িয়েছে, আর দুটো দাঁত এমনি তো ওই।
হুম।
এখন আমার যখন বাঘে ধরেছে তখন আমি ওই দেখতে গেছি, ওই ঘুরি গিয়ে এই কামড় আর হাতে মা ঢুকিয়ে দিলাম।
আচ্ছা,
দেওয়ার পরে ওরা দেখি যে লোকো সাইডে ঘুরি।
মানে আপনার সাথে নেই ওরা।
হুম।